ফাতেমার চোখের পানি শোধ বয়ে যায় রে, নবীর নাতি ইমাম হোসেন শহীদ কারবালায় রে। মা ফাতেমার চোখের পানি শোধ বয়ে যায় রে, নবীর নাতি ইমাম হোসেন শহীদ কারবালায় রে। নবীর নাতি ইমাম হোসেন শহীদ কারবালায় রে। ইমাম হোসেন আজি পানির লাগিয়া ফুরাতের কুলে গেলেন আহলে বায়াত কে লিয়া। ইমাম হোসেন আজি পানির লাগিয়া ফুরাতের কুলে গেলেন আহলে বায়াত কে লিয়া। হাতেতে তুলিয়া পানি, হাতেতে তুলিয়া পানি, পানি नहीं খাই রে। হাতেতে তুলিয়া পানি, পানি नहीं খাই রে। নবীর নাতি ইমাম হোসেন শহীদ কারবালায় রে। নবীর নাতি ইমাম হোসেন শহীদ কারবালায় রে। দেখ রে চেয়ে ওরে জিদ, দেখ রে চেয়ে ওরে জিদ, ছাতি আমার ফেটে যায়, পানির লাগি বাচ্চা গুলো ধুলাই গড়া গড়ি খায়। দেখ রে চেয়ে ওরে জিদ, ছাতি আমার ফেটে যায়, পানির লাগি বাচ্চা গুলো ধুলাই গড়া গড়ি খায়। পানির লাগি বাচ্চা গুলো ধুলাই গড়া গড়ি খায়। এত বলার পরেও এ জিদ পানি নাহি দেয় রে। এত বলার পরেও এ জিদ পানি নাহি দেয় রে।
নবীর নাতি ইমাম হোসেন শহীদ কারবালায় রে। নবীর নাতি ইমাম হোসেন শহীদ কারবালায় রে। মা ফাতেমার চোখের পানি শোধ বয়ে যায় রে। মা ফাতেমার চোখের পানি শোধ বয়ে যায় রে। নবীর নাতি ইমাম হোসেন শহীদ কারবালায় রে। अकले बशर न समझ गिरुतबा हुसैन का, अकले बशर न समझ गिरुतबा हुसैन का। के अकले बशर न समझ अकले बशर न समझ रुतबा हुसैन का। कोनो मकाम हो तक चरोचा हुसैन का। बोलना सुभान। कोनो मकाम हो तक चरोचा हुसैन का। के अल्लाह रे मकाम रुतबा हुसैन का। के अल्लाह रे मकाम रुतबा हुसैन का। के अल्लाह रे मकाम ये अल्लाह रे मकाम ये रुतबा हुसैन का। सर कट गया कफिर भी था ऊंचा हुसैन का। सर कट गया कफिर भी था ऊंचा हुसैन का। कि कल उसको नाना जान से ओ बख्शवाएंगे, कि कल उसको नाना जान से ओ बख्शवाएंगे। कि कल उसको नाना जान से कल उसको नाना जान से ओ बख्शवाएंगे। जिसने सजाया जी जलसा हुसैन का, जिसने सजाया जी जलसा हुसैन का। अकले बशर न समझ गे रुतबा हुसैन का। ফাতেমার ফুল বাগানে ফুটলো দুটি ফুল, মা ফাতেমার ফুল বাগানে ফুটলো দুটি ফুল, মা ফাতেমার ফুল বাগানে ফুটলো দুটি ফুল, তাদের হাসান হোসেন নাম রাখিলেন মুহাম্মদ রাসূল। বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। মা ফাতেমার ফুল বাগানে ফুটলো দুটি ফুল, তাদের হাসান হোসেন নাম রাখিলেন মুহাম্মদ রাসূল। হাসান হোসেন নাম রাখিলেন মুহাম্মদ রাসূল। হাসান হোসেন বলেন মাগো কালকে খুশির ঈদ, নতুন পোশাক চাই যে মোদের ধরলো তারা জিদ। হাসান হোসেন বলেন মাগো কালকে খুশির ঈদ, নতুন পোশাক চাই যে মোদের ধরলো তারা জিদ। তখন মা ফাতেমা খোদার কাছে তুলে দুটি হাত, মা ফাতেমা খোদার কাছে তুলে দুটি হাত, বলে কি দিয়ে বোঝাবো এদের ও গো রব্বে কায়নাত। জিবরিল আমিন, জিবরিল আমিন জান্নাত থেকে এলেন নতুন পোশাক নিয়ে। বলেন না সুবহানাল্লাহ। জিবরিল আমিন জান্নাত থেকে এলেন নতুন পোশাক নিয়ে, বলে যার যেটা পছন্দ আছে নাও তুলে দুই ভাইয়ে। বলেন না সুবহানাল্লাহ। জিবরিল আমিন জান্নাত থেকে এলেন নতুন কাপড় নিয়ে, বলে যার যেটা পছন্দ আছে নাও তুলে দুই ভাইয়ে। জান্নাতের পোশাক পেয়ে, জান্নাতের পোশাক পেয়ে তারা খুশিতে মশগুল। হাসান হোসেন বলেন মাগো কালকে খুশির ঈদ, নতুন পোশাক চাই যে মোদের ধরলো তারা জিদ। তখন মা ফাতেমা খোদার কাছে তুলে দুটি হাত, বলে কি দিয়ে বোঝাবো ওদের ওগো রব্বে কায়নাত। জিবরিল আমিন জান্নাত থেকে এলেন নতুন কাপড় নিয়ে, বলে যার যেটা পছন্দ আছে নাও তুলে দুই ভাইয়ে। জান্নাতেরই পোশাক পেয়ে তারা খুশিতে মশগুল।
জান্নাতের পোশাক পেয়ে তারা খুশিতে মশগুল, তাদের হাসান হোসেন নাম রাখিলেন মুহাম্মদ রাসূল। তাই ঈদগাতেতে যাই যে সবাই, ঈদগাতেতে যাই যে সবাই ঘোড়ার পিঠে চড়ে, তারা বলে নবীর নাতি মোরা পায়ে হেঁটে যায় কি করে। বলেন না সুবহানাল্লাহ। তাই হাসান হুসাইন তাই কি বলছেন? ঈদগাতেতে যাই যে সবাই ঘোড়ার পিঠে চড়ে, মোরা নবীর নাতি হয়ে পায়ে হেঁটে যায় কি করে। তাই খোদার হাবিব দুই নাতিকে, খোদার হাবিব দুই নাতিকে নিলেন তুলে পিঠে, খোদার হাবিব দুই নাতিকে নিলেন তুলে পিঠে। আজ সরদার আম্বিয়া দেখো ঘোড়ার মতো হেঁটে। নুরি সাওয়ার নূর সাওয়ারি, নুরে সাওয়ার নূর সাওয়ারি, ওই দুটি জান্নাতের ফুল। নুরি সাওয়ার নূর সাওয়ারি জান্নাতের ফুল, তাদের হাসান হোসেন নাম রাখিলেন মুহাম্মদ রাসূল। তাই নানার ওয়াদা করতে পূরণ, নানার ওয়াদা করতে পূরণ হোসেন গেলেন কারবালাতে, সমস্ত খানদানকে তিনি নিয়ে গেলেন সাথে। মুঝে কুফা ওয়ালো মুসাফির ন সমঝো, মুঝে কুফা ওয়ালো। হুসাইন তাদেরকে বলছেন, এজিদের মানুষদেরকে বলছেন, এ কুফার মানুষেরা শোনো, মুঝে কুফা ওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ বুলায়া গয়া হো। এ কুফার মানুষ তোমরা শোনো, আমি ইচ্ছা করে আসি না, তোমরা আমায় দাওয়াত করেছো তারপরে আমি এসেছি। তাই ইমাম হুসাইন বারে বারে তাদেরকে বলছেন, মুঝে কুফা ওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, कि मेहमान बना कर सताया गया हूँ, मेहमान बना कर सताया गया हूँ, मैं रोया नहीं हूँ बुलाया गया हो, मैं रोया नहीं हूँ, रुलाया गया हो, मुझे कोफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हो। सूरज का चमकना तो बस एक बहाना है, सूरज का चमकना तो बस एक बहाना है, सरकार के जलवों से रोशन ये जमाना है। बोलो ना सुभान अल्लाह। सूरज का चमकना तो बस एक बहाना है, सरकार के जलवों से रोशन ये जमाना है, सरकार के जलवों से रोशन ये जमाना है। खुद खाना नहीं खाया औरों को खिलाया है, खुद खाना नहीं खाया औरों को खिलाया है, हम जैसे गरीबों को सीने से लगाया है, हम जैसे गरीबों को सीने से लगाया है। ऐ प्यारे अली तेरा, ऐ प्यारे अली तेरा एक ऐसा घराना है कि पल पल के दरूदों को तकदीर जगाना है। और आज हमें अपनी झोली को भराना है, क्यों कि सरकार के महफिल है, सरकार के महफिल है, सरकार तो आना है, सरकार के महफिल है, सरकार तो देखना है, सरकार के जलवों से रोशन ये जमाना है। सूरज का चमकना तो बस एक बहाना है, सरकार के जलवों से रोशन ये जमाना है। कि गौस समदानी की अज़मत को क्या जाने, रब जाने नबी जाने, है प्यारा अली जाने कि बगदाद के रह कर भी नजरों में जमाना है, बगदाद के रह कर भी नजरों में जमाना है, सरकार के जलवों से रोशन ये जमाना है।